আইদাস ইউটিউব চ্যানেলে প্রিয় দর্শক বন্ধুরা, তো বন্ধুরা আপনারা জানেন যে pm vishwakarma yojana একটা দারুণ স্কিম, যেটা প্রধানমন্ত্রী যে স্কিমটা চালু করেছে, যে স্কিমের মাধ্যমে কিন্তু আপনারা বহুত রকম কিন্তু ফেসিলিটি পেয়ে যাবেন, অর্থাৎ ট্রেনিংয়ের ব্যবস্থা পাবেন, আপনার লোনের একটা সুবিধা কিন্তু পেয়ে যাবেন। তো সম্পূর্ণ আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। বাড়িতে বসে আপনারা যে অ্যাপ্লিকেশন করেছেন সেই অ্যাপ্লিকেশন এডিট করতে পারবেন, ভুল সংশোধন করতে পারবেন, আপনার অ্যাপ্রুভ হয়েছে কিনা সেটা আপনি এখানে দেখতে পাবেন এই বাড়িতে বসে আপনার বাড়িতে স্মার্টফোনের মাধ্যমে। তো সরাসরি সেটা দেখতে গেলে আপনাদের কি করতে হবে, সরাসরি আপনাদের যে মোবাইলে যে ক্রোম ব্রাউজার রয়েছে সেখানে সার্চ বারে চলে যাবেন, সেখানে লিখবেন vishwakarma.gov.in, এই সাইটে কিন্তু আপনারা চলে আসবেন। এখানে যখন আসবেন সরাসরি কিন্তু আপনাদের সামনে এরকম একটা ওয়েবসাইট কিন্তু চালু হয়ে যাবে। তো সরাসরি যখন আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা চলে আসবেন pmvishwakarma.gov.in, এই সাইটে কিন্তু আপনারা আসবেন। আসার পর আপনাদের সামনে এরকম একটা ওয়েবসাইট, ব্যক্তিরা বিশ্বকর্মা যোজনা আপনারা অ্যাপ্লিকেশন করেছেন, সেই অ্যাপ্লিকেশন অনেক যেটা ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা বাড়িতে বসে আপনি স্মার্টফোনের মাধ্যমে আপনারা কিন্তু সেই ভুলটা সংশোধন করতে পারবেন বা এডিট করতে পারবেন। এছাড়া এখানে আপনাদের যে অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভ হয়েছে কিনা বা সাবমিট হয়েছে কিনা না রিজেক্ট হয়ে গিয়েছে, সম্পূর্ণ কিন্তু আপনারা এই সাইটের মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো বন্ধুরা অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন। তো বন্ধুরা ফার্স্টে যখন আপনার এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আসবেন, আসার পর আপনাদের সামনে এরকম একটা ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। এরপর আপনাদের এখানে দেখতে পাবেন স্লাইড করে যখন উপর দিকে তুলবেন, উপরে তোলার পর দেখতে পাচ্ছেন কতগুলো অ্যাপ্লিকেশান করা হয়েছে, কতগুলো কিন্তু সাবমিটেড হয়েছে। তো সমস্ত কিছু আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা কিন্তু জানতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে স্টেপ 1, স্টেপ 2 সমস্ত কিছু কিন্তু দেওয়া রয়েছে। তো সরাসরি স্লাইড করে আপনারা উপর দিকে তুলবেন, উপর দিকে তোলার পর আপনাদের সামনে কিন্তু এখানে অনেক রকম অপশান কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো স্লাইড করে আপনারা নিচের দিকে উপর দিকে আসার পর উপর দিকে দেখতে পাবেন এখানে একটা অপশান কিন্তু আপনারা পেয়ে যাবেন। সেই অপশানে সরাসরি টিক চিহ্ন দেবেন, এই জায়গায় সরাসরি কিন্তু টিক চিহ্ন দেবেন। এই জায়গায় যখন টিক চিহ্ন দেবেন আপনাদের সামনে অ্যাবাউট স্কিম, অর্থাৎ এই স্কিমটা সম্বন্ধে আপনারা জানতে পারবেন। জানেন যে pm vishwakarma yojana এমন একটা প্রকল্প, যে প্রকল্পের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী উল্লেখ করেছে যেখানে একটা ট্রেনিংয়ের ব্যবস্থা পাবেন এবং একটা 15,000 টাকা কিন্তু পেয়ে যাবেন টুল কেনার জন্য, এবং ট্রেনিং করার সময় আপনাদের প্রত্যেক দিন একটা করে টাকা কিন্তু আপনাদের দেওয়া হবে। তো এইখানে এই বেনিফিটটা পাওয়ার জন্য আপনাদের যারা অ্যাপ্লিকেশান করেছেন এবং যারা অ্যাপ্লিকেশান করেননি আপনারা অবশ্যই কিন্তু এখানে আবেদন করুন। তো আপনারা কীভাবে আবেদন করবেন সেটি জানতে গেলে সরাসরি কিন্তু আপনাদের how to register যে অপশান রয়েছে সেই জায়গায় আপনারা ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করলে আপনারা কিভাবে আপনারা আবেদন করবেন তা সম্পূর্ণ কিন্তু আপনাদের এখানে দেখিয়ে দেওয়া হয়েছে, স্টেপ বাই স্টেপ আপনারা কিন্তু এখানে দেখতে পাবেন। সরাসরি দেখতে পাচ্ছেন এখানে কীভাবে অ্যাপ্লিকেশন করবেন। Step 1 mobile and Aadhaar verification হবে বা eKYC হবে। স্টেপ 2-তে বলা হয়েছে ওখানে কি অ্যাপ্লাই the registration form, ফর্মটা আপনার অ্যাপ্লিকেশন মানে সাবমিট করতে হবে, ফর্মটা ফিল আপ করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে।
3 নম্বর বলা হয়েছে pm vishwakarma আপনার সার্টিফিকেট পাবেন। এখানে 4টা স্টেপ আপনাদের এখানে পূরণ করে আসতে হবে। তো সরাসরি এখানে আপনারা যে আপনি অ্যাপ্লিকেশান করেছেন সেই অ্যাপ্লিকেশানটা আপনারা কীভাবে এখানে এডিট করবেন বা আপনারা কীভাবে দেখবেন যে আপনার সেটা অ্যাপ্রুভ হয়েছে কিনা। তো সরাসরি যখন আপনারা এই অপশানে যখন আপনারা আসবেন, এই অপশানে যখন আসবেন, এখানে যখন টিক চিহ্ন দেবেন, টিক চিহ্ন দেওয়ার পর সরাসরি আপনাদের এখানে একটা অপশান রয়েছে, দেখুন যে লগ ইন বলে একটা অপশান কিন্তু রয়েছে। সেই লগ ইন অপশানের কাছে এখানে আপনারা সরাসরি কিন্তু টিক চিহ্ন দেবেন। এখানে যখন টিক চিহ্ন দেবেন সরাসরি কিন্তু আপনাদের এখানে অ্যাপ্লিকেশান বেনিফিশিয়ারি লগ ইন বলে একটা অপশান কিন্তু শো করছে, এখানে দেখতে পাচ্ছেন। তো সেই জায়গায় সরাসরি কিন্তু টিক চিহ্ন দেবেন। এই জায়গায় যখন টিক চিহ্ন দেবেন একটুকু অপেক্ষা করবেন, সাইটটা আবার ওপেন হবে। এরপর সরাসরি দেখতে পাবেন এখানে আপনারা একটু অপেক্ষা করবেন। এরপর আপনার যে মোবাইল নাম্বারটা দেওয়া রয়েছে যে অ্যাপ্লিকেশান করার সময়, সেই মোবাইল নাম্বারটা আপনারা এই জায়গায় কিন্তু বসিয়ে দেবেন। এরপর এখানে একটা ক্যাপচা থাকবে, সেই ক্যাপচাটা বসিয়ে দেবেন। ক্যাপচাটা বসিয়ে দেওয়ার পর এখানে লগ ইন যে অপশান রয়েছে লগ ইন অপশান আপনারা এগিয়ে যাবেন। এরপর একটা মোবাইল একটা ওটিপি, সেই ওটিপিটা বসিয়ে দিয়ে সরাসরি কিন্তু আপনারা সেটা ওপেন হয়ে যাবে। তো চলুন তাহলে একটা মোবাইল নাম্বার দিয়ে দেখিয়ে দিই এখানে কী অপশান আসছে। এরপর ওটিপি যখন দিয়ে দেবেন, ওটিপি দিয়ে দেওয়ার পর আপনি যখন আবার সাবমিট করবেন তখন সরাসরি আপনাদের সামনে এরকম একটা অপশান কিন্তু ওপেন হয়ে যাবে। অর্থাৎ অ্যাপ্লিকেশান নামটা কিন্তু শো করবে, আপনার অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটা কী পর্যায়ে রয়েছে, রিভিউ পেন্ডিং বাই গ্রাম পঞ্চায়েত যদি থাকে এখনও পর্যন্ত কিন্তু পেন্ডিং রয়েছে, যদি অ্যাপ্রুভ হয়ে যায় অ্যাপ্রুভ আপনাদের এখানে অপশানটা দেখাবে। এরপর সরাসরি স্লাইড করে উপর দিকে তুলে অ্যাপ্লিকেশান সাবমিটেড কখন হয়েছে সেই ডেটটা কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। স্লাইড করে আপনার অ্যাপ্লিকেশান নাম্বারটা কিন্তু এখানে শো করবে, অ্যাপ্লিকেশান নাম্বারটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখানে শো করছে। এরপর স্লাইড করে আপনারা এখানে এডিট করতে পারবেন। যদি আপনার কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আপনারা এখানে এডিট যে অপশান রয়েছে সেখানে যখন আপনারা ক্লিক করবেন এই জায়গায় টিক চিহ্ন দেওয়ার পর বা পেন্সিল জায়গায় যে টিক চিহ্ন দেন সরাসরি আপনার যদি কোনো ভুল থাকে আপনি এখানে এডিট করতে পারবেন। তো বন্ধুরা এখানে দেখুন আরও অনেক রকম অপশান কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন track all your new and এখানে যে অপশান রয়েছে দেখি স্টেপ 1, স্টেপ 2, স্টেপ 3, অর্থাৎ এখানে দুটি অর্থাৎ 1 2 দুটি কিন্তু আপনাদের এখানে কমপ্লিট হয়েছে। 3 নাম্বারটি কিন্তু এখন পর্যন্ত অ্যাপ্রুভ অপশানে যায়নি বা সার্টিফিকেট যে অপশান সেই অপশানে কিন্তু এখনও পর্যন্ত যায়নি। তো আপনার আধার eKYC incomplete হয়ে গিয়েছে, বিশ্বকর্মা রেজিস্ট্রেশন কিন্তু কমপ্লিট হয়েছে, কিন্তু এখানে রেজিস্ট্রেশন অ্যাপ্রুভ যে সার্টিফিকেট সেটা কিন্তু এখনও পর্যন্ত কমপ্লিট হয়নি। আপনারা কিন্তু সেটা কিন্তু এখানে দেখতে পাবেন। এইভাবে সরাসরি কিন্তু আপনারা দেখিয়ে নেবেন যে আপনাদের অ্যাপ্লিকেশানটা কোন পর্যায়ে রয়েছে এবং যদি ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনারা এডিট করে নেবেন। যে এডিট অপশান কিন্তু আপনারা দেখতে পাবেন যে এডিট অপশানে যখন যাবেন এডিট করলে আপনার সরাসরি কিন্তু সমস্ত কিছু ভুল সংশোধন আপনারা করে নিতে পারবেন। এছাড়া আপনারা যদি অ্যাপ্লিকেশানটা ডাউনলোড করতে চান, ধরুন আপনার পেজটা নেই, আপনি যা ডাউনলোড করতে চান ডাউনলোড your application PDF যে অপশান রয়েছে সে যা দেখতে পাচ্ছেন সেই পিডিএফ অপশানের কাছে, এই ডাউনলোড অপশানের কাছে আপনারা ক্লিক করলে সরাসরি কিন্তু সেই পিডিএফটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। আপনি যে অ্যাপ্লিকেশান করেছেন যে ফোন নাম্বার মাধ্যমে। তো সরাসরি কিন্তু ডাউনলোড অপশানের কাছে ক্লিক করলে আপনার সরাসরি কিন্তু সেই পেজটা ডাউনলোড হয়ে যাবে এবং সেই পেজটা আপনার যত্ন সহকারে আপনারা রেখে দিতে পারবেন। তো যতদিন আপনার অ্যাপ্লিকেশানটা পেন্ডিং রয়েছে ততদিন কিন্তু আপনার পেজটা আপনার কাছে রাখতে হবে এবং তারপর যখন পেন্ডিংটা অ্যাপ্রুভ হয়ে যাবে অর্থাৎ গ্রাম পঞ্চায়েত থেকে যখন আপনার ভেরিফিকেশান করবে বা যখন অর্ডার দেবে, তো সরাসরি কিন্তু যখন অ্যাপ্রুভ হয়ে যাবে তো সরাসরি কিন্তু তখন আপনার এটা সেই যেটা registration যে সার্টিফিকেটটা রয়েছে সেটি যখন আপনার দেখবেন কমপ্লিট হয়ে গেছে বা এই যখন আপনার সবুজ রঙের অপশান কিন্তু এটা চলে আসবে, এটা এই জায়গায় সবুজ রঙের অপশান কিন্তু চলে আসবে। এটা কিন্তু যদি চলে আসে তাহলে আপনারা দেখবেন যে কমপ্লিট হয়ে গেছে, আপনি পিএম কিষাণ যোজনায় কিন্তু সুবিধা তখন পেয়ে যাবেন। তো বন্ধুরা সরাসরি আপনারা এইভাবে আপনারা চেক করতে পারবেন। 2024-এ নতুন কিন্তু লাগু হয়েছে, আপনারা বাড়িতে বসে চেক করতে পারবেন আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের মাধ্যমে। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম ধরনের নিত্য নতুন ভিডিও পেতে।